পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত মেহেরবান। একটি জাতি যাদের উপর মহান আল্লাহ তাআলা একটি যন্ত্রণাদায়ক শাস্তি আরোপ করেছিলেন এবং সেই জাতির সবাইকে মহান আল্লাহ তাআলা বানর বানিয়ে দিয়েছিলেন। তারা এমন কি গুনাহ করেছিল যার কারণে মহান আল্লাহ তাআলা এমন একটি শাস্তি আরোপ করেছিলেন এবং তারা বানর হয়ে যাবার পরে কতদিন পর্যন্ত বেঁচে ছিল, তারা কিভাবে এই যন্ত্রণাদায়ক মৃত্যুর স্বাদ গ্রহণ করেছিল, তারা বানরে পরিণত হওয়ার পরে নিজেকে দেখে কি বলতো, কে সময় যে বানর দেখতে পাওয়া যায় এরা কি সেই জাতির অন্তর্ভুক্ত? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমরা কোরআন ও হাদিসের আলোকে জানতে পারবো। তাই আপনাদের নিকট অনুরোধ রইল আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। মানুষ আযাবের কারণে বানর হয়ে যাওয়ার ঘটনা। হয়রত দাউদ আলাইহিস সালামের জাতি সাগর পাড়ে অবস্থিত ইলা নামে একটি গ্রামে বসবাস করত। তাদের সংখ্যা ছিল প্রায় 70,000-এর মতো। তারা অনেক সুখী একটি জাতি ছিল। তাদের নিকট মহান আল্লাহ তাআলা প্রচুর নিয়ামত দান করেছিলেন। যেহেতু তারা সমুদ্র পাড়ে বসবাস করত, এই কারণে মহান আল্লাহ তাআলা তাদের জন্য প্রচুর মাছের ব্যবস্থা করে দিয়েছিলেন। এই জাতির লোকেরা সমুদ্রে মাছের ব্যবসা করত। তারা অনেক সুখী জীবনযাপন করত। যেহেতু এই কাউমের লোকেরা মহান আল্লাহ তাআলার নিয়ামতের কারণে সুখী জীবনযাপন করত, এরপরে তারা মহান আল্লাহ তাআলার নাফরমানি করতে থাকে। তারা সবাই বিভিন্ন ধরনের গুনাহের মাঝে ডুবে থাকত। মহান আল্লাহ তাআলা এই কাউমের হেদায়েতের জন্য হয়রত দাউদ আলাইহিস সালামকে প্রেরণ করেন। মহান আল্লাহ তাআলা হয়রত দাউদ আলাইহিস সালামকে নির্দেশ দিলেন তিনি যেন তার কাউমকে শনিবারের দিন মৎস্য শিকার করতে নিষেধ করেন। এইভাবে মহান আল্লাহ তাআলা হয়রত দাউদ আলাইহিস সালামের কাউমকে মৎস্য শিকার করা হারাম করে দেন। আর এখান থেকে এই কাউমের ধ্বংস শুরু হয়। হয়রত দাউদ আলাইহিস সালাম তার কাউমকে বললেন, শনিবার দিন মহান আল্লাহ তাআলা মৎস্য শিকার করা হারাম করেছেন। এই কথা শুনে কাউমের সবাই খুবই পেরেশান হয়ে যায় এবং তারা নিজেরা একত্রিত হয়ে এই ব্যাপারে আলোচনা করতে শুরু করে। কারণ প্রতি শনিবারে অগণিত মাছ সমুদ্রের কিনারায় এসে জড়ো হতো এবং সপ্তাহের বাকি দিনগুলোতে মাছ খুবই অল্প সংখ্যায় কিনারায় আসতো এবং কোনো কোনো দিন একেবারে আসতো না। যেহেতু এই কাউমের লোকেরা মৎস্য শিকার করে জীবিকা নির্বাহ করত, তাই তারা মহান আল্লাহ তাআলার এই হুকুমে খুবই চিন্তায় পড়ে যায়। কিন্তু তারা এটা বুঝতে পারে না এটা ছিল মহান আল্লাহ তাআলার তরফ থেকে একটি পরীক্ষা। এরপর একদিন শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিল সাগরের সঙ্গে বড় বড় পুকুর কেটে সেগুলোকে নালার মাধ্যমে সাগরের সঙ্গে সংযুক্ত করে রাখতে, যেন শনিবারের দিন সকল মাছ সেই নালার মাধ্যমে পুকুরে এসে জমা হয় এবং সমস্ত মাছ পুকুরে এসে জমা হলে সেই নালার মুখ বন্ধ করে দিতে, যাতে রবিবারের দিন এই মাছগুলোকে ধরা যায়। শয়তান আরো ওয়াসওয়াসা দিল, এতে করে তোমাদের শনিবারের দিন মাছ শিকার করতে হবে না, আবার তোমরা সমস্ত মাছ পেয়েও যাবে। শয়তানের এই ওয়াসওয়াসা তাদের খুবই পছন্দ হয়ে যায় আর তারা এইভাবেই নালা ও পুকুর কাটতে শুরু করে। কিন্তু এই কাওম এটা বুঝতে পারল না যে এই কাজ করলেও সেটা শনিবারে মৎস্য শিকারের মতোই হয়ে যাবে এবং তারা ঘুরে ফিরে শনিবারের দিনই মৎস্য শিকার করছে। মহান আল্লাহ তাআলা এই কর্মকে হারাম করেছেন। এই ঘটনায় এই কাওমের লোকেরা তিনটি দলে বিভক্ত হয়ে যায়। প্রথম দল এই কাজ করতে অস্বীকার করে এবং তারা এই কাজকে হারাম বলতে থাকে এবং তারা মৎস্য শিকার করা থেকে দূরে থাকে। দ্বিতীয় দল এই কাজকে খারাপ জেনেও চুপ করে থাকে, কিন্তু তারা স্বীকার করত না এবং বাকিরা ছিল নাফরমান। তারা শনিবারেই শয়তানের দেখানো পথে মৎস্য শিকার করতে থাকে এবং তারা মহান আল্লাহ তাআলার হুকুম সম্পূর্ণরূপে অগ্রাহ্য করে এবং তারা প্রতি শনিবারে মৎস্য শিকার করে নিজেরা খেত এবং বাজারে বিক্রয় করত। প্রিয় দর্শক, হয়রত দাউদ আলাইহিস সালামের কাওমে এমন 12,000 লোক ছিল যারা আল্লাহর হুকুম অস্বীকার করে মৎস্য শিকার করত। হয়রত দাউদ আলাইহিস সালাম এই 12,000 লোককে মহান আল্লাহ তাআলার আযাবের কথা স্মরণ করে দেন এবং বলেন তারা যেন এই কাজটি আর না করেন। কিন্তু তারা হয়রত দাউদ আলাইহিস সালামের এই কথা অমান্য করে প্রকাশ্যে মৎস্য শিকার করতে থাকে। এরপর সেই কাওমের যারা মৎস্য শিকার করত না তারা এই 12,000 জন মানুষকে আলাদা করে দিল এবং একটি দেয়াল নির্মাণ করলো। অর্থাৎ দেয়ালের এক পাশে যারা মৎস্য শিকার করত না তারা এবং অন্য পাশে সেই 12,000 জন মানুষ যারা নিজেরা প্রকাশ্যে মৎস্য শিকার করত। হয়রত দাউদ আলাইহিস সালাম তার কাউমের এই নাফরমান লোকদের অনেকবার বুঝিয়ে বললেন, কিন্তু তারা এবারও এই কথারও কোনো গুরুত্ব প্রদান করল না। এরপর একদিন হয়রত দাউদ আলাইহিস সালাম রাগান্বিত হয়ে এই নাফরমান লোকদের উপর লানত করলেন। এরপরের দিন এই 12,000 জন মানুষকে মৎস্য শিকার করতে আর দেখা যায়নি। এমন অবস্থা দেখে দেওয়ালের অপর পাশে থাকা লোকেরা দেয়ালের উপরে উঠে দেখবার চেষ্টা করে তারা কি অবস্থায় আছে এবং তারা কেন মৎস্য শিকার করছে না। যখন তারা দেয়ালের অপর পাশে দেখার চেষ্টা করলো, সেখানে সবাই লক্ষ্য করলো এই 12,000 জন মানুষ সবাই বানরের মতো হয়ে গেছে। মহান আল্লাহ তাআলার হুকুম খিলাফ করার কারণে এই লোকদের উপর মহান আল্লাহ তাআলা যন্ত্রণাদায়ক এই শাস্তি আরোপ করেছেন এবং তাদের সবাইকে বানর বানিয়ে দিয়েছেন। এরপর যে লোকেরা স্বাভাবিক ছিল তারা সেই দেয়াল ভেঙে সেই 12,000 জন মানুষের ঘরে প্রবেশ করে। সেখানে বানর হয়ে যাওয়া লোকেরা বাকিদের চিনতে পারছিল, কিন্তু কিচ্ছু বলতে পারছিল না আর তারা কান্না করছিল। মহান আল্লাহ তাআলা এই মানুষদেরকে বানর বানিয়ে দিয়েছিলেন শুধুমাত্র তার হুকুম অমান্য করার কারণে, যেমনটি মহান আল্লাহ তাআলা সূরা বাকারায় ইরশাদ করেন। আর আপনি নিশ্চয় জানেন যারা সপ্তাহের দিন হুকুম অমান্য করত, আর আমি তাদের বললাম বানর হয়ে যাও, অতঃপর তারা বানর হয়ে গেল।
এভাবে হয়রত দাউদ আলাইহিস সালামের কাউমের 12,000 জন মানুষ বানর হয়ে যায়। এই লোকেরা মাত্র 3 দিন জীবিত ছিল এবং তারা কিছুই খেতে পারত না, আবার কিছু পানও করতে পারত না। এমন ক্ষুধা ও তৃষ্ণায় তারা 3 দিনের মধ্যেই মারা যায় এবং বাকিরা মহান আল্লাহ তাআলার হুকুম মেনে মৎস্য শিকার করত না। তারা মহান আল্লাহ তাআলার এই আযাব থেকে হেফাজত পায়। প্রিয় দর্শক, এবার প্রশ্ন আসে, আজকের সময়ের এই বানরগুলো কি সেই কাউমের অংশ? এই ব্যাপারে আব্দুল্লাহ বিন মাসুদ বর্ণনা করেন, একদা এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করল, আজকের সময়ের এই বানরগুলি কি হয়রত দাউদ আলাইহিস সালামের কাউমের অংশ? জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মহান আল্লাহ তাআলা কোনো কাউমের উপর আযাব দিলে কিংবা সেই কাউমের চেহারা বিনষ্ট করে দিলে সেই আযাব বা বিনষ্ট শুধুমাত্র তাদের উপরই আপতিত হয়। মহান আল্লাহ তাআলা এরপর সেই কাউমকে একেবারে নিঃশেষ করে দেন। আর এই কারণে এই কথাটি সম্পূর্ণই ভুল যে আজকের সময়ের এই বানরগুলো হয়রত দাউদ আলাইহিস সালামের কাউমের অংশ। আসলে এমন কিছুই নয়। হয়রত দাউদ আলাইহিস সালামের কাউমের লোকেরা মাত্র 3 দিন বেঁচে ছিল এবং 3 দিন পরে তারা সবাই নিঃশেষ হয়ে গিয়েছিল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এই পর্যন্ত। এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।